আপনারা বলেন, জাহান্নাম সুসংবাদ না দুঃখের সংবাদ? জোরে বলেন। কেউ বলছে সুসংবাদ, কেউ বলছে দুঃখের সংবাদ, যার মাথায় যেটা এসে। তাহলে যারা বলছে সুসংবাদ, চলে আসেন আমার কাছে, মাথাতে দুবারই মেরে দিচ্ছি, মরে দিচ্ছি, জাহান্নাম চলে যাবে। যাবেন? যাবে না। কিন্তু না, এটা জ্ঞানী লোক, পণ্ডিত লোক বলছি, জি, জাহান্নাম সুসংবাদ, জাহান্নাম সুসংবাদ, জাহান্নাম সুসংবাদ। বলে কেন? বলে হ্যাঁ সুসংবাদ। বলে কেন? বলে একটা 5 বছরের বাচ্চা জিদ করেছে, আমি আজকে স্কুল যাব না। মা বলছে চল স্কুল যেতে হবে। বলে না আমি আজ স্কুল যাব না। মা বলছে না যেতে হবে। বলছে যাব না। তখন মা বিরক্ত হয়ে বলছে আসুক তোর বাপ, তোর আব্বা আসুক। তো এই যে ওর আব্বাটা আসুক, এটা ভালো খবর না খারাপ খবর? ভালো না খারাপ? খারাপ। কেন? এসে পিটবে যে, হ্যাঁ, তোর বাপ আসুক মানে কি? তোর বাপ এসে আদর করবে না মারবে? স্কুল যাসনি বলে মারবে। তো এটা খারাপ সংবাদ। কিন্তু বলছে না, এটা খারাপ সংবাদ নয়। ওই বাপের কথাটা শুনে সে স্কুল যাবে, সে একদিন মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, বৈজ্ঞানিক হবে। তাহলে এটা ভালো খবর না খারাপ খবর? বলেন সবাই বলেন, আর আরো জোরে বলেন সবাই, ভালো না খারাপ? ভালো। তো বলছে জাহান্নাম ভালো খবর, সুসংবাদ। বলে কেন? পৃথিবীতে যদি আল্লাহ তাবারাক ওয়া তাআলা জাহান্নামের খবরটা না দিতেন, তাহলে আমার মতন আব্দুর রহমান আর আপনার মতন লোক এই শীতের বেলায় ফজরের সময় ঠান্ডা পানিতে উজু করে মসজিদে যেত? আপনার হ্যাঁ না বলেন, যেত? যেত না। তাহলে আজকে আল্লাহর ওলিগুলো তাহাজ্জুদে দাঁড়িয়েছে, মসজিদে ঢুকেছে কেন? জাহান্নামের সংবাদ পৃথিবীতে এসেছে বলে তারা অন্যায়, অশ্লীল, গুনার কাজকে পরিত্যাগ করেছে, ত্যাগ করে তারা আল্লাহর ঘর, আল্লাহর ইবাদতে লেগে গেছে। তাহলে এবার বলেন, জাহান্নাম ভালো খবর না খারাপ খবর? সবাই বলেন, ভালো না খারাপ? ভালো। আর মরার পরে জাহান্নাম খারাপ খবর। কিয়ামতের দিন আল্লাহ তাবারাক ওয়া তাআলার তরফ থেকে কোনো ফেরেশতা যদি বলে, এই আব্দুর রহমান, তোর জন্য সুসংবাদ হচ্ছে তুই জাহান্নাম যাবি, তখন আপনার কাছে ওটা সুসংবাদ মনে হবে না খারাপ মনে হবে? খারাপ মনে হবে। কেন? মরার পরে ওই সংবাদটা খারাপ, কারণ ওইটাই শেষ ঠিকানা, এরপর আর কোনো ঠিকানা নাই। তো আমার আজকের বক্তব্যের বিষয় হলো জাহান্নাম। জাহান্নাম সম্পর্কে সংক্ষিপ্ত কিছু আলোচনা করব, যদি আমার মাবুদ আমাকে তৌফিক দেন তো। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
ভাই, এখানে যতগুলি লোক আছেন, আমি আর একটা প্রশ্ন করছি আপনাদেরকে, উত্তর দিয়ে বলেন। আপনার 70 বছরের জিন্দিগিতে, সবাই জবান খুলে উত্তর দেন, 70 বছর, 60 বছর, 50 বছর, 40 বছর, 30 বছর, 25 বছর, এই যে সময়টাতে আপনি আল্লাহর ইবাদতে কাটালেন আর বিভিন্ন গুনাহ থেকে বেঁচে থাকলেন, তো কেন আল্লাহর ইবাদত করলেন বলেন? কেন করলেন? আপনারা নামাজ রোজা কেন করছেন, এই ভাষাটা আপনারা বুঝতে পারেননি? কেন? জান্নাত যাব, জান্নাত যাব আর জাহান্নাম যাব না, এটাই তো উদ্দেশ্য। এরপরেও দুনিয়াতে কিছু কাজ মানুষ ইচ্ছিকভাবে, কিছু অনিচ্ছিকভাবে করে বসেন, কেউ জেনে কেউ না জানে। যে চাইবে না সে জাহান্নাম যাবে, কিন্তু সে কারণগুলোর কারণে সে জাহান্নাম যাবে, সে কাজের কারণে সে জাহান্নাম যাবে। আমরা জাহান্নামের একটু বিবরণ নেই। দেখেন হাদিস থেকে জাহান্নাম কত কঠিন জায়গা। আল্লাহর নবী স্বপ্নে দেখছেন, স্বপ্নে স্বপ্নে দেখছেন। তো দুইজন লোক মানে ফেরেশতা এসে নবীজিকে বলছে, ওই যে ওই যে ওই যে উঁচু উঁচু পাহাড়, চলেন ওখানে আপনাকে উঠতে হবে। আমি মূল বক্তব্যতে ঢুকে গেলাম। তা আল্লাহর নবী বলছেন, এত উঁচু পাহাড় আমি উঠতে পারবো না যে, এ তো বিশাল পাহাড়, আমি এতে উঠতে পারবো না যে। তো তারা দুজন বলছে যে আমরা আছি, আমরা আছি যে, আমরা আপনাকে সহযোগিতা করব, চলেন উঠতে হবে রাস্তাতে, ওইখানে উঠতে হবে। বন্ধুরে আমার, এই দুইজন ফেরেশতা এসে নবীজিকে বলছেন, চলেন, ওই যে বিশাল পাহাড়, ওদিকে আপনি চলেন। নবীজি বললেন, এত উঁচু জায়গা, এত উঁচু পাহাড়ে আমি উঠতে পারবো না। তারা দুইজন বলছেন, হুজুর আমরা আছি, আপনাকে সহযোগিতা করব, চলেন। দুইজনাতে নবীজিকে ধরে ওপর দিকে নিয়ে যেতে লাগলেন। নবীজি বলছেন, উম্মত, যেতে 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 আমি যখন পাহাড়ের দিকে উঠতে লাগলাম, আমার কানে একটা বিকট আওয়াজ আসতে লাগলো, কান্নার আওয়াজ আসতে লাগলো। কারা জানি হইচই করে কান্নাকাটি করে চিল্লাচিল্লি করে বিকট আওয়াজ করে আমার কানে ভেসে আসতে। আমি তাদেরকে বললাম, জিবরাইল আমিন, আমি বললাম, এরা কারা?
কে কারা এইভাবে চিল্লিয়ে চিল্লিয়ে কান্না করে? আমাকে বলছে, হুজুর আপনি আরো আগে বাড়েন, আপনি আরো আগে বাড়েন। নবীজি বলছেন, আমি আরো আগিয়ে গেলাম, যাওয়ার পরে দেখতে পেলাম কিছু লোকের পাগুলোকে আকাশের দিকে আর তাদের মুখমণ্ডল মাটির দিকে, জমিনের দিকে ঝুলিয়ে রাখা হয়েছে। কিছু মানুষের পাগুলো আকাশ দিকে, মুখটা নিচের দিকে রাখা হয়েছে, আর তাদের মুখগুলো ফেটে ফেটে রক্ত বার হচ্ছে, ওদের গালগুলো চিরে চিরে রক্ত বার হচ্ছে। আমি বললাম, জিবরাইল আমিন, এরা কারা, কোন কারণে এদের এই শাস্তি দেওয়া হচ্ছে? জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা আল্লাহর ওই সকল নাফরমান বান্দা বান্দিরা, আল্লাহর ওই সকল নাফরমান বান্দা বান্দিরা যারা রমজান মাস পেয়েছিল, রোজার মাস পেয়েছিল, সিয়ামের মাস পেয়েছিল, কিন্তু রমজান মাস পাওয়ার পরে এরা দিনের বেলায় আহার করেছিল। ও টাইমে যখন রোজা রাখার টাইম, সেই টাইমে তারা পানাহার করেছিল, খাবার খেয়েছিল, ইচ্ছাকৃতভাবে তারা রোজাকে ত্যাগ করেছিল। রোজাকে ছেড়ে দেওয়ার কারণে এদেরকে শাস্তি দেওয়া হচ্ছে। নবীজি জাহান্নামের বিবরণ দিতে গিয়ে বলেন, জাহান্নামের ভিতরে একটা নদী আছে বন্ধুরে, ওই নদীটা কোনো দুধের নয়, ওই নদীটা কোনো পানির নয়, ওই নদীটা কোনো শরাবের নয়। ওই নদীর সাইডে বড় বড় পাহাড় রয়েছে, ওই নদীতে রক্তের নদী, পচা রক্তের নদী, সেখানে কোনো পানি নাই। বন্ধু আমার, বিশ্বনবী বলছেন, আমি দেখলাম ওই নদীতে কিছু লোক বুজবুজ করে ডুবছে আর উঠছে, ডুবছে আর উঠছে, ডুবছে আর উঠছে, আর তারা উপর দিকে চলে আসতে চাইছে, আবার তাদেরকে পাথর মেরে নিচের দিকে ডুবিয়ে দেওয়া হচ্ছে। জিবরাইল আমিন, এরা কারা, কোন কারণে আল্লাহ তাদের এই শাস্তি দিচ্ছে? জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর ওই সকল নাফরমান বান্দা বান্দিরা যারা সুদের সঙ্গে জড়িত ছিল, সুদ দিয়েছিল এবং সুদ খেয়েছিল, আল্লাহর ওই সকল নাফরমান বান্দা বান্দিদেরকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই পচা রক্তের নদীতে ডুবিয়ে রাখবে। এরা জান্নাতে যাবে না, পাবে না, দেবে না। অতএব মুসলমান, কিছু কিছু কারণে আমার আল্লাহ জাহান্নামের কঠিন শাস্তি দেয়।
আল্লাহ বলছে জাহান্নামটাকে। এখন একটা উদাহরণ দিই, তার একটু আগাই। উদাহরণটা কি? গ্রামটার নাম বালুয়াঘাট। বালুয়াঘাট। জালসা চলছে, 11:30 পার হলো। হঠাৎ করে আপনার ছোট ছেলেটা ফোন করছে, হ্যালো আব্বা কোথায় আছো? উদাহরণটা ভালো শুনেন, উদাহরণ যদি ভালো করে বুঝতে না পারেন তাহলে বক্তব্যতে ইন্টারেস্ট পাবেন না, আগেই বলে দিচ্ছি। ফোন করেছে, হ্যালো আব্বা কোথায় আছেন? কেন বেটা? জালসাতে আছি। আপনি এক্ষুনি বাড়ি চলে আসেন। কেন বেটা? আসামের বক্তা ওয়াজ করছে, ভালো লাগছে, বসে আছে। না, আপনি এক্ষুনি চলে আসেন। না বেটা, জালসা শুনে আসি। না, আপনি এখনই আসেন। কি হয়েছে? না, আপনি এখনই আসেন। এইরকম জরুরিভাবে যদি আপনাকে তলব করে, আপনি কি করবেন? হাঁকা বাঁকা করে বাড়ি যাবেন। যাবেন কি যাবেন না? হ্যাঁ না বলেন? যাব। কি হয়েছে বেটা? এরকম একটা কাগজ আপনার বেটা এরকম করছে, ধরেন দেখেন কি হয়েছে। তা কাগজে কি লেখা আছে? থানা থেকে নোটিশ দিয়েছে। নোটিশ, নোটিশ, নোটিশ বুঝেন কি না? নোটিশ দিয়েছে। কি লেখা আছে? গত 7 দিন আগে শামসি রেলগেটে ডাকাতি হয়েছে, ছিনতাই হয়েছে, একটা ট্রাককে হাইজ্যাক করেছে। ওই হাইজ্যাককারী দলের ভিতরে আপনার বড় বেটার নাম 1 নম্বরে আছে। নোটিশ দিয়ে গেছে, হাজিরা কালকেই দিতে হবে। কি করবেন আপনি? ঘুমাবেন? কি করবেন? কই মতিউর ভাই কই? ও আমাকে হেল্প করবে বলেছিল, একটু আগে বললো না? কই এমএলএ কই, এমপি কই, প্রধান কই, মেম্বার কই, প্রেসিডেন্ট কই, সর্দার কই? একজন বলছে কি হয়েছে যে আপনি এত পেরেশান কেন? আরে তুমি জানো না কি হয়েছে? আমার বাড়িতে থানা থেকে নোটিশ চলে এসেছে। আপনি সুস্থ মানুষ, আপনি স্বাভাবিক মানুষ, আপনি পেরেশান হবেন, ব্যস্ত হবেন। হবেন কি হবেন না? সকলেই বলেন, হবেন কি হবেন না? আর একটু আস্তে বলেন, হবেন কি হবেন না? হবেন। তাহলে একটা থানার নোটিশ পাওয়ার কারণে একজন স্বাভাবিক মানুষ চঞ্চল হয়ে যায়, পেরেশান হয়ে যায়। শুধু আপনার বেটাটা জেলে যাবে, জেল থেকে বেঁচে যাক, তার জন্য আমরা সবাই চেষ্টা করি, করি, করি না? বন্ধুরে আমার, যতগুলি মায়েরা, বোনেরা, বাপেরা আমার রয়েছেন, গার্জেনেরা, আমার নবীজি আপনার বাড়িতে একটা নোটিশ দিয়েছেন, কোন কারণে আপনার মেয়েটা জাহান্নাম যাবে, কোন কারণে আপনার বেটাটা জাহান্নাম যাবে। আপনি রাত দিন দেখতে পাচ্ছেন, আপনি নামাজ পড়েন, আপনার ছেলে নামাজ পড়ে না। আপনি পর্দা করেন, আপনার মেয়েটা পর্দা করে না। আপনি বুঝতে পারছেন আমার বেটিটা বেটাটা জাহান্নাম চলে যাবে। এই নোটিশ পাওয়ার পরেও কোনো গার্জেন পেরেশান হচ্ছে না। এরা রাত দিন নাক ডেকে ঘুমাচ্ছে, এরা কোনো চিন্তিত নয়। ছেলের প্রতি, মেয়ের প্রতি যদি ভালোবাসা, প্রেম, প্রীতি, সহানুভূতি থাকে, আপনি ওই ছেলেটাকে, আপনি আপনার মেয়েটাকে জাহান্নাম থেকে বাঁচাবেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, হে ইমানদার দল, ওরে আল্লাহওয়ালারা, আল্লাহ ভীরুরা, তোমরা শুনে নাও, কু আনফুসাকুম, তুমি নিজের নফসকে বাঁচাও, নিজে বাঁচাও, ওয়া আহলিকুম নারা, এবং তুমি তোমার, ওয়া আহলিকুম, তোমার আহাল পরিবারকে বাঁচাও, নারা, জাহান্নাম থেকে, আগুন থেকে বাঁচাও। আলাইহা মালাইকাতুন গিলাদুন শিদাদুন, ওই জাহান্নাম, যেই জাহান্নামকে জ্বালানো হবে মানুষকে দিয়ে, যেই জাহান্নামের লকড়ি হবে মানুষের, যেই জাহান্নাম জ্বলবে পাথরের মাধ্যমে। কাগজে আগুন ধরেছে, ফু দিয়ে কাগজকে নিভিয়ে দেন, নিভে যাবে। আপনার কাঠে আগুন ধরেছে, ওটা পানি ঢেলে দিলে নিভে যাবে। কিন্তু কয়লাতে আগুন ধরে দিলে, ফু দিলে আগুন নিভবে না, বরং ফু দিলে আগুন আরো বাড়তে থাকবে, বাড়তে থাকবে। তো আমার আল্লাহ বলেন, বান্দারে, জাহান্নাম কোনো কাগজ দিয়ে জ্বলবে না, জাহান্নাম কোনো কাঠ দিয়ে জ্বলবে না। ওই জাহান্নাম জ্বালাবো মানুষকে দিয়ে, ওই জাহান্নাম মানুষকে আমি লকড়ি বানাবো। শুধু তাই নয়, আমার আল্লাহ বলেন, আমি বড় বড় পাথরকে লকড়ি বানাবো। ওই পাথরে যখন আগুন ধরবে, ওই পাথর যখন জ্বলবে, ওই পাথর আর নিভবে না, ওই পাথর ঠান্ডা হবে না, দাউ দাউ করে জ্বলবে, অন্ধকার, আগুন দেখা যাবে না, ওই আগুন নিভবে না, নিভবে না। সেখানে আপনাকে আমাকে ভরবে, যদি আমি আপনি গুনাহগার হয়। তাই আমার আল্লাহ বলেন, হে ইমানদারের দল, কু আনফুসাকুম ওয়া আহলিকুম, তুমি নিজে বাঁচো এবং তোমার পরিবারকে বাঁচাও। যদি তুমি নিজে বাঁচতে চাও আর পরিবারকে না বাঁচাও, কাল কিয়ামতের দিন বাঁচা যাবে না, তোমাকেও জাহান্নাম যেতে হবে, ওখানে বাঁচা যাবে না, যাবে না। সেদিন বড় কঠিন জায়গা, জাহান্নামের মেহমান বেনে যাবেন। বুঝিবে, বুঝিবে, বুঝিবে বান্দা হক, ওই তোরে বারে বারে কয়, যেদিনা নিদারুণ, হেদিনা নিদারুণ, হেদিনা বুঝিবি তয়। এ বান্দা হক, হেদিনা বুঝিবি তয়। আজরাইল আহিব, আজরাইল আহিব, তোকে লগে ধরিব, হেদিনা বুঝিবি তয়।
যাবহে লাগিব, যাবহে লাগিব, অকলে অকলে, চাই থাকিব ৰৈ ৰৈ, সিদিনা বুজিবি তই। এ বান্দাহঁত, সিদিনা বুজিবি তই। অতএব বন্ধুরে, নিজেকেও বাঁচতে হবে জাহান্নাম থেকে, নিজের পরিবারকেও বাঁচাতে হবে জাহান্নাম থেকে। একাই কি বেঁচে জান্নাতে যাবে? সম্ভব হবে না, হবে না, হবে না। জাহান্নামে চার প্রকার লোক আছে। এক জায়গাতে এসেছে, জাহান্নামে একটা কলসির মতন জায়গা আছে। কলসি বুঝেন আপনারা? কলসি বুঝেন? হ্যাঁ না বলে? কলসিতে আগে, এখন ওগুলো উঠে গেছে, এখন দেখতে পাওয়া যায় না, আপনাদের দেশে হয়তো আছে। পানি নিয়ে আসতো ওই পুকুর পাড়, পুকুর ঘাট থেকে আগে মেয়েরা পানি আনতো, কুয়ো থেকে পানি তুলতো। এটাকে কি বলে আপনাদের? আমাদেরকে কাহে বলে, কাহে, আমাদের দেশে বলে কাহে। তো কাহে করে, মানে এটাকে কি বলে আপনাদের জানি বলতে পারছি না। তো মেয়েরা ওখান থেকে পানি নিয়ে এখানে নিয়ে কলসিতে ধরতে সুবিধা হয়, ওই কলসিতে করে বাড়িতে পানি আনতো, ওই পানি আমরা পান করতাম। এই জন্য কলসিটা তখনকার লোক ভালো বুঝতো। তো নবীজি বলছেন, জাহান্নামে একটা কলসির মতন জায়গা আছে, কলসির মতন। কলসিটা কেমন? কলসির পেট হয় অনেক চওড়া। জি, কলসির পেটটা অনেক চওড়া হয় আর মুখটা হয় সংকীর্ণ, আছে না? মুখটা সংকীর্ণ, পেটটা হয় চওড়া। তো নবীজি বলছেন, ওই কলসিতে একটাতে নারী, একটাতে পুরুষ, একটাতে পুরুষ, একটাতে নারী ডুবে আছে, আর পচা দুর্গন্ধ একদম সেখানে বুজবুজ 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 করে ডুবছে, আবার উঠছে, আবার ডুবছে, আবার উঠছে। একজন। দ্বিতীয় জন, কিছুগুলি মেয়ের সরঙ্গা দিয়ে, কিছুগুলি নারীর লজ্জাস্থান দিয়ে, পেশাবের রাস্তা দিয়ে একটা সাদা, একটা দুর্গন্ধযুক্ত স্রাব বের হচ্ছে। এত দুর্গন্ধ, ওই পেশাবের রাস্তা দিয়ে দুর্গন্ধযুক্ত একটা স্রাব বের হচ্ছে। ওই জায়গাতে বহু লোককে রাখা হয়েছে, দুর্গন্ধতে তারা থাকতে পারে না। তখন তারা গাধার মতন চিল্লাচ্ছে আর বলছে, আল্লাহ, এদেরকে হটিয়ে দেন, না হলে আমাদেরকে হটিয়ে দেন, আপনি আমাদের এই জায়গা থেকে সরিয়ে দেন। আর এক শ্রেণী লোক আছে জাহান্নামে, তারা এত জোর গাধার মতন চিল্লাবে, ওরা নিজের শরীরের মাংসকে চিবিয়ে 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 খাবে, নিজের শরীরের মাংসকে চিবিয়ে চিবিয়ে খাবে আর চিল্লাবে। আর চতুর্থ নম্বর নবীজি বললেন, উম্মত, কিছু লোকের দেখতে পাওয়া যাবে দুই গালের ভিতরে রড ভরে দিয়ে টেনে টেনে তাদের গালগুলো ছিঁড়বে, টেনে টেনে তাদের গালকে ফেড়ে দিবে। এরা কারা? একজন নবীজি বলছেন জেনা করনেওয়ালা, একজন ব্যভিচার করনেওয়ালা, ব্যভিচার করনেওয়ালে, একজন চুগলখোর, একজন মানুষকে অকথ্য ভাষায় গালি দিত আর অকথ্য ভাষায় নোংরা কথা বলতো, এর জন্য তারা জাহান্নামে রয়েছে, এর জন্য তারা জাহান্নামে রয়েছে। এরা জান্নাতে যাবে না, যাবে না। আজকে মরণ হয়নি, আজকে দুনিয়াতে রয়েছেন। আল্লাহ বলেছেন জাহান্নামকে ভয় করো, আল্লাহ বলেছেন আমাকে ভয় করো, আমার জাহান্নামকে ভয় করে দুনিয়া করো, নাকাম হবে না, হবে না। আর জাহান্নামকে যারা স্মরণ করবে না, জাহান্নামকে ভয় করে যারা দুনিয়া করবে না, আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওদের কামিয়াবি বানাবে না, এরা জান্নাতে যাবে না, যাবে না।
কিছু লোক বলছে যে আমি নামাজ পড়ি না, রোজা রাখি না, দান করি না, আল্লাহকে মানি না, জাহান্নাম মানি না, জান্নাত মানি না, বেশ তো ভালোই আছি, আমার চাইতে বড় লোক আছে কে?
আমার চাইতে বড় লোক আছে কে? আমি তো নামাজ পড়ি না, আল্লাহকে মানি না, তো ফের আমি তো ভালোই আছি।
আল্লাহ কিছু করতে পারবে না, এরা জাহান্নামকে অস্বীকার করেছে।
এবার যে আয়াতটা আমি পড়েছি সে আয়াতে যাচ্ছি, পজিশনটা তৈরি করছি।
আমার নাম আব্দুর রহমান, বাবার নাম দেলোয়ার হোসেন, আপনারা কাগজে দেখেছেন। এবার দেখেন,
এই বালুয়াঘাট, এই গ্রামে ধরেন আমি মসজিদের ইমাম হয়ে গেছি,
জামা মসজিদের ইমাম, বোঝানোর জন্য বলছি।
এলাকার লোক তো একদম আমি বিনে কিছু বুঝে না, এত ভালোবাসছে।
কিন্তু বলেন সবাই ভালোবাসবে? হ্যাঁ না বলেন? গ্রামে এলাকাতে যত লোক আছে সবাই ভালোবাসবে না? দু চারটা মাল এমন আছে যারা আমার বিরোধিতা করবে, এরকম লোক আছে না না গ্রামে? থাকে কি থাকে না? থাকে। প্রত্যেকটা গ্রামে আছে, মুলবির পেছনে লোক লাগবে, এরকম লোক আছে। আমাকে অনেক জায়গায় ইমামরা আবেগ করে বলে যে দেখেন সব জায়গায়। আমি বলি আরে ওই লোকগুলো যদি গায়ে না থাকে তো গাঁটা সাজবে না, ও আছে বলেই গাঁটা সেজেছে, না তো সাজবে না, ওরকম লোক আছে। তো আমি যেটা বলছিলাম,
সবাই ভালোবাসছে কিন্তু সবাই ভালোবাসতে পারবে না।
এরই ভিতরে দু চারটে লোক বলছে কোথা থেকে আসাম থেকে উড়ে এসে জুড়ে বসলো রে, আমরা এতদিন ইমামতি নামাজ পড়ালাম আর সর্দারি করলাম আর মোড়লি করলাম, এখন আমাদের কেউ মানেই না, সবাই খালি ওকে নিয়েই ব্যস্ত।
তখন একজনে বলছে, কিছু করবি রে? একজন বলছে, জান গরম হয়ে গেল দেখে, কলজা কয়েকদিন গরম হয়ে গেছে, কিছু একটা কর। আমরাকে কেউ মানে না, আমরা সর্দারি চালালাম আর মোড়লি করলাম, তো আমাদেরকে মানছে না, এখন ওকে লিয়ে পাগলা হয়েছে। তখন একজন বলছে, থাম থাম, কি করা যায় দেখছি। একজন বলছে, প্রকাশ্যে যাইস না, একে বেশিরভাগই লোকে ভালোবাসে, হারা দু চারটা লোকের বিরোধিতা আছি, যদি প্রকাশ্যে এর ঝামেলা করতে যাচ্ছে এর বিরুদ্ধে, তো মানুষ তোকে মেরে বাংলা পাঁচ বানিয়ে দিবে। বাংলা পাঁচ বুঝেন তো আপনারা? বাংলা পাঁচের সাইজ জানেন তো? তো বলছে প্রকাশ্যে যাইস না, তাহলে মেরে বাংলা পাঁচ বানিয়ে দিবে। তাহলে কি করবি রে? এবার তলে তলে বিরোধিতা করতে লেগেছে, না তাও পারে না। তখন বলছে, শোন, এই আব্দুর রহমান প্রতিদিন জালসাতে যায়, আমার গে এই ঘাট পার হয়ে ওই বালুপুর স্ট্যান্ড পার হয়ে রতুয়াতেও জালসা করতে যেছে, গোটা দুনিয়াতে জালসা করে বেড়ায় আব্দুর রহমান। তাই কাজ কর, আমরা কি চিনতে পারবে আমরা মারলে? চল দিনাজপুরের লোক গুন্ডা ভাড়া কর, দিনাজপুরের লোককে এরা চিনতেও পারবে না, ধরতেও পারবে না। এবার দিনাজপুর থেকে 10টা কুখ্যাত সন্ত্রাস একদম মাস্তান জি ধরে নিয়ে এসছে আর বলে দিয়েছে, আমার ছবি দিয়েছে, এই বক্তাটা মুলবিটা আমাদের গায়ে থাকে, ওকে দেখলে জান গরম হয়েছে, তো আমরা মারতে পারবো না, আমাদেরকে মারলে বিপদ হয়ে যাবে, তো তোমরা কে কেউ চিনো না, তোমরা 1 লাখ টাকা দিব, প্রতিদিন এই মালটা এদিক দিয়ে যাবে, ওকে মেরে একদম পিষিয়ে দাও, তারপরে আমরা তোমাকে 1 লাখ টাকা দিব। ঠিক আছে। এবার আমি জালসাতে যাব, এই বালুপুর যেতে বালুয়া ঘাট থেকে রাস্তার ডানে আর বাঁয়ে কিছু কিছু মাস্তান, ওই 10টা মাস্তান লুকিয়ে আছে জায়গায় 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 উঠছে। আমি আগাচ্ছি আর ফোনে বলে বলছে, একদম পার হলো, ওই তো গেল, ও তখন বলে, ঠিক আছে একসঙ্গে অ্যাটাক করবো। এই যে রাস্তার ডানে বাঁয়ে যারা লুকিয়ে আছে, এদেরকে আমাদের ভাষায় বলা হয় গোপন ফাঁদ। আপনাদের কি বলে? গোপন ফাঁদ বলে তো? ফাঁদ, ফাঁদ বুঝেন তো? ফাঁদ বুঝেন তো? আমরা সবাই বলি একবার নারায়ে তাকবীর। তো গোপন ফাঁদ, এটাকে কি বলা হয়? গোপন ফাঁদ।
আল্লাহ তাবারাক ওয়া তাআলা উদাহরণটা বুঝতে পেরেছেন, যদি আয়াতটাও বুঝতে পারবেন। দেখেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, যারা জাহান্নাম মানে না, আমাকে মানে না, আমার নবীকে মানে না, এরা লিমিট ক্রস করেছে। আর তারা বলেছে আল্লাহ কিছুই করতে পারবে না, আমি আল্লাহকে মানি না, তবে আমি ভালো আছি, অতএব আল্লাহ আমার কিছুই করতে পারবে না। তো আমার আল্লাহ বলেন, হে পৃথিবীর আমার গোলাম, আমার বান্দা বান্দিরা, যারা আমাকে অস্বীকার করেছ, আমার জান্নাতকে অস্বীকার করেছ, আমার জাহান্নামকে অস্বীকার করেছ, তোমরা শুনে নাও, আমি আল্লাহ তোমাদের জন্য গোপন ফাঁদ রেডি করেছি বান্দা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। আল্লাহ তাবারাক
ওয়া তাআলা বলেন, বান্দারে, নিশ্চয় জাহান্নাম গোপন ফাঁদ, আমার কাছে আসবি তো আটকে যাবি, আর জাহান্নাম সালাম ঢুকিয়ে দেব, কোনো উপায় নাই। লিত্তাগিনা মাআবা, সীমা লঙ্ঘনকারীদের জন্য প্রত্যাবর্তন স্থান। যারা আমার লিমিটকে অতিক্রম করেছে, আমার বিধানকে মানে নাই, এদের জন্য প্রত্যাবর্তন স্থান। এরা ছিল জান্নাতি, কিন্তু অতিক্রম করার কারণে, আমাকে না মানার কারণে আমি আল্লাহ এদের স্থান পরিবর্তন করে করলাম জাহান্নাম। তাই আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা। ওই জাহান্নামে তারা কতদিন থাকবে বন্ধুরে? ওই জাহান্নামে কত বছর থাকবে? ওই জাহান্নাম কত সময়ের জন্য? তো আমার আল্লাহ বলেন, বান্দারে, ওরে নাফরমান বান্দা বান্দিরা শুনে লাও, ওই জাহান্নামে যুগ যুগ ধরে থাকবে, ওই জাহান্নামে তোমাদের মওত হবে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা অন্য জায়গায় বলেন, লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, এখানে তোমরা মরবেও না, বাঁচবেও না। অতএব সেই জাহান্নামে তোমরা যুগ যুগ ধরে থাকবে, জাহান্নাম তোমরা পুড়বে, তোমরা সেখানে মরবেও না, মানে শাস্তি হতে থাকবে, হতেই থাকবে। মুসলিম শরীফের একটা হাদিস আপনাদের তুলে দেই। আল্লাহর নবী বলেন, জাহান্নামীদের মওত হবে না, জান্নাতীদের মওত হবে না। মুসলিম শরীফের হাদিসে এসেছে, জান্নাত এবং জাহান্নামের মাঝে, জান্নাত এবং জাহান্নামের মধ্যখানে একটা ফাঁকা জায়গা আছে। ওই ফাঁকা জায়গাতে আমার আল্লাহ একটা পশুকে কানে ধরে টেনে টেনে নিয়ে আসবে। ওই পশুটা না গরু, না ছাগল, না গাধা, না উট, না দুম্বা, না ভেড়া, আজীব একটা প্রাণী। ওই জাহান্নাম এবং জান্নাতের মাঝে ওই পশুটাকে আমার আল্লাহ কানে ধরে টেনে টেনে নিয়ে আসবে। তার গায়ের রং সাদা কালো বিভিন্ন রকম থাকবে। ওই পশুটাকে আমার আল্লাহ জান্নাত এবং জাহান্নামের মাঝখানে আনার পর ওই পশুটাকে আমার আল্লাহ একটা ছড়ি দিয়ে জবাহ করে দিবে, একটা চাকু দিয়ে জবাহ করবে। জবাই করে দেওয়ার পর আমার আল্লাহ বলবে, ও জান্নাতি রে, আমি আল্লাহ কি করছি তুমি জানো কি? ও জাহান্নামী রে, আমি আল্লাহ কি করছি তোমরা জানো কি? ও জান্নাতি রে, আমি আল্লাহ কি করছি তোমরা জানো কি? জান্নাত এবং জাহান্নামীরা বলবে, আল্লাহ আপনি ভালো জানেন আপনি কি করতে চাইছেন। তো আমার আল্লাহ বলেন, রে জান্নাতীরা, আমি যে পশুটাকে জবাহ করে দিলাম, এই পশুটার নামই হলো মওত, এই পশুটার নামই হলো মওত। ও জান্নাতি রে, আমি আল্লাহ মউতকে জবাহ করে দিলাম, আর তোমাদের মউত হবে না, জান্নাতে আর মরণ হবে না, তোমরা চিরসুখী বাস করো, তোমাদের মউত হবে না। ও জাহান্নামী রে, আমি আল্লাহ কি করলাম তোমরা জানো কি? আমি আল্লাহ মউতকে জবাহ করে দিলাম, আর তোমাদের মউত হবে না, তোমরা চিরজীবন, যার কোনো শেষ নাই, তোমরা জাহান্নামে থাকবে, তোমরা জাহান্নামে যাবে, তোমরা জাহান্নাম রবে, তোমরা জান্নাত যাবে না, পাবে না, পাবে না। কি করলি তুই ভবে এসে, মায়া জালে গেলি ফেঁসে, আজরাইল এসে ধরবে কষে, কে বাঁচাবে তোর প্রাণ? ওরে মুসলমান তোরা হারাস না ইমান, ওরে মুসলমান তোরা হারাস না ইমান। যদি করিস নামাজ রোজা, থাকবে না তোর পাপের বোঝা। যদি করিস নামাজ রোজা, থাকবে না তোর পাপের বোঝা। মরণকালে পাবি রে তুই জান্নাতি দান। ওরে মুসলমান তোরা হারাস না ইমান, ওরে মুসলমান তোরা হারাস না ইমান। অতএব বন্ধু রে, জাহান্নামে যুগ যুগ ধরে থাকতে হবে। আল্লাহ শাস্তি দিতে দিতে অসাড় হয়ে যাবেন, আবার আল্লাহ চাঙ্গা করে দিবে, আবার পিটন শুরু হবে, শাস্তি বন্ধ হবে না, হবে না, হবে না।
বন্ধু, এর নাম জাহান্নাম। তো আল্লাহ বলছেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা।
লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা।
জালসা করতে করতে, জালসা করতে